আসে, কিন্তু অনেক সময় আমরা সেই নেগেটিভ চিন্তা থেকে বেরোতে পারি না। এটাই হচ্ছে সমস্যা। নেগেটিভ চিন্তা কখনোই সমস্যা নয়, নেগেটিভ চিন্তা অনবরত চলতে থাকা এটা হচ্ছে সমস্যা। এবং এই ধরনের নেগেটিভ চিন্তা যখন বেশি দিন ধরে চলতে থাকে তখন কিন্তু আমাদের লাইফের বিভিন্ন জায়গা ডিস্টার্ব হয়ে যায়, আমরা কিন্তু আর সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারি না। যে কোনো বিষয় নিয়ে একটা হতাশার মতো চিন্তাভাবনা আসে, যে কোনো বিষয় নিয়ে একটা ভয়ের চিন্তাভাবনা আসতে পারে। এই যে একটা খারাপ লাগার অনুভূতি, খারাপ লাগার অনুভূতি কিন্তু আমাদেরকে আত্মবিশ্বাসী হতে দেয় না। এর ফলে আমরা কিন্তু আমাদের চিন্তাকে নিয়ে পড়ে থাকি এবং নতুন কোনো বিষয় এলেই আমরা ভয় পাই, মনে হয় আমার দ্বারা হবে না, আমি পারবো না, সবাই কত হাসি খুশি আছে, সবার জীবনে কত আনন্দের কারণ আছে, আমার কোনো আনন্দের কারণ নেই, আমার জীবনে শুধু ভয়ের কারণ আছে, আমার জীবনে শুধু ব্যর্থতা রয়েছে। এই যে নেগেটিভিটি যে একটা তৈরি হয়ে গেল, এই নেগেটিভিটি থেকে বিভিন্ন ধরনের নেগেটিভ স্টেটমেন্ট আমরা তৈরি করতে থাকি, আমাদের মনের মধ্যে আসতে থাকে। এটাকেই বলা হয় নেগেটিভ চিন্তা। যদি দেখা যায় যে অনবরত নেগেটিভ চিন্তা চলছে, সেটা একটা সমস্যা। প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষের মধ্যে নেগেটিভ চিন্তা আসে, কিন্তু সেই নেগেটিভ চিন্তা নিয়ে তারা পড়ে থাকে না। বেশ কিছু নেগেটিভ চিন্তা আসে, আমি যদি পড়াশোনা না করি আমি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবো না, এটা নেগেটিভ চিন্তা নয়, এটা স্বাভাবিক চিন্তা। কিন্তু সে যদি ভাবতে থাকে পরীক্ষার আগের দিন আমার জ্বর হয়ে যেতে পারে এবং এত পড়াশোনার পরে যদি জ্বর হয়ে যায়, আমি যদি ভালো পরীক্ষা না দিতে পারি তাহলে পড়াশোনার কোনো মানে হয় না। এই যে একটা নেগেটিভ প্যাটার্ন তৈরি হয়ে গেল এবং সেই নেগেটিভ প্যাটার্নের কারণে সে তারপরে লেখাপড়াই হয়তো কমিয়ে দিল, তার লাইফে কিছু হবে না ইত্যাদি ভাবতে শুরু করে দিল, সে কিন্তু একটা নেগেটিভিটির মধ্যে জড়িয়ে পড়লো। এটাকে ডিপ্রেশন আমরা বলতে পারি, অ্যাংজাইটি আখ্যা দিতে পারি। যেমন ধরনের প্যাটার্ন তৈরি হয় ঠিক তেমন ধরনেরই চিন্তা আসতে শুরু করে মনের মধ্যে এবং এটা একটা অটোমেটেড প্রসেস হয়ে যায়। অটোমেটিক্যালি নেগেটিভ চিন্তা আসে, নেগেটিভ ফিলিংস হয়, আবার নেগেটিভ চিন্তা আসে, আবার নেগেটিভ ফিলিংস হয়। অ্যাকচুয়ালি প্রত্যেকটা চিন্তার সাথে একটা করে আবেগ যুক্ত থাকে। যেমন আমরা পিকনিক বললেই একটা আনন্দ উৎসবের কথা মনে করি, বেশ আনন্দ হবে, বেশ হই হুল্লোড় হবে, বেশ মজা হবে, সারাটা দিন খুব আমরা আনন্দে কাটাবো। এই যে অনুভূতিটা ওই একটা পিকনিক শব্দের সাথে যুক্ত আছে, দুর্গাপুজোর সাথে একটা অনুভূতি আমাদের যুক্ত আছে। এই অনুভূতিগুলো অ্যাকচুয়ালি কী করে, আমাদের আবেগ যখন কোনো বিষয় নিয়ে বেড়ে যায় তখন চিন্তা পাঠাতে থাকে আমাদের মন। আমি যদি রাম বলি তখন আমাদের রামায়ণের কথা মনে আসবে, লক্ষ্মণের কথা মনে আসবে, সীতার কথা মনে আসবে। আমি যদি এপিজে আব্দুল কালাম বলি তাহলে তার বিভিন্ন উক্তি, তার লাইফস্টাইল, তার জীবনশৈলী ইত্যাদি বিষয় সম্পর্কে আমাদের চিন্তাভাবনা আসতে শুরু করবে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা চিন্তার সাথে একটা আবেগ যুক্ত থাকে।
আমরা ইমোশনাল, আমাদের যে কোনো চিন্তার সাথে কিছু ইমোশান যুক্ত থাকে। যখন দেখা যায় যে কোনো মানুষের মধ্যে নেগেটিভ ইমোশন ডেভেলপ করেছে, কারো একটা কথায় তার খারাপ লেগেছে, কোনো একটা বিষয়ে তার ভয় লেগেছে, তখন কি হয়, তার কিন্তু সেই ভয়ের মাত্রাটা ধীরে ধীরে বাড়তে থাকে। যেই ভয়ের মাত্রাটা বাড়তে থাকলো, সে যখন আবার কিছুক্ষণ ধরে ওই বিষয়টা নিয়ে চিন্তা করতে শুরু করলো, তার বিভিন্ন ধরনের ভয়ের কারণ মাথার মধ্যে আসতে শুরু করবে। এই যে প্রসেসটা চলতে শুরু হয়ে গেল, অটোমেটেড যে প্রসেসটা চলছে, এটাকে যদি বন্ধ না করা হয় তাহলে কিন্তু তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে তার মন। অর্থাৎ সাবকনসাস মাইন্ড সবসময় ওই চিন্তাটা পাঠাতে থাকবে এবং আমরা ওই চিন্তাটা নিয়েই ব্যস্ত থাকব। এই জন্য যারা নেগেটিভিটির মধ্যে রয়েছেন তাদের মন কিন্তু সবসময় একটা প্রি অকুপাইড হয়ে আছে, অর্থাৎ ওই আবেগটা তাকে চালাচ্ছে। যখনই আবেগটা তাকে চালাচ্ছে, তার মধ্যে যদি ভয়ের আবেগ বেশি করে ডেভেলপ করে গেছে, তাহলে যে কোনো বিষয় নিয়ে তার ধীরে ধীরে ভয় তৈরি হবে। তার মধ্যে যদি হতাশা তৈরি হয়ে গেছে, তখন কোনো ভালো লাগার বিষয় যেটা আগে ভালো লাগছিল আর ভালো লাগছে না, কারণ আবেগ তার মনটাকে গ্রাস করে ফেলেছে, ওই একটা নেগেটিভ অনুভূতি তার মনটাকে গ্রাস করে ফেলেছে। এই জন্য বলা হয় you think. কখনোই ভাববেন না আপনি পজিটিভ ভাবছেন নাকি নেগেটিভ ভাবছেন। যদি চেঞ্জ করতে হয় তাহলে দেখবেন যে আপনার ফিলিংস কী আসছে, আপনি কি আনন্দ পাচ্ছেন নাকি আপনি কষ্ট অনুভব করছেন। যদি কষ্ট অনুভব করছেন, তৎক্ষণাৎ সেটাকে ব্রেক করার চেষ্টা করুন। কোনো ইমোশান যেন বেশিক্ষণ না চলতে পারে, সেটা বিরাট আনন্দের বিষয় হোক, আপনাকে কেউ পুরস্কার দিয়ে স্টেজে সম্বর্ধনা জানালো, তার জন্যও বেশি উৎফুল্ল হয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। আবার আপনাকে ক্লাসে দাঁড় করিয়ে টিচার বেশ কিছু খারাপ কথা বলেছে, তার জন্যও কিন্তু দুঃখ পেয়ে যাওয়ার কোনো কারণ নেই। সেই চিন্তাটা যেন বেশিক্ষণ না চলে। যদি আবেগ আমাদের মনকে চালায়, তখন কিন্তু আমরা আমাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। একটা গাড়ি যখন ব্রেক ফেল হয়ে যায়, নিজের থেকেই চলতে থাকে, তাকে আটকানো যায় না, তখন কিন্তু আমরা আতঙ্কিত হয়ে উঠি। ঠিক।